দেন গ্লাস দেন, সাইডে আসেন, সাইডে চলে আসেন ভাইজান। এই টিকিটগুলো নামিয়ে দেন, এগুলো নামিয়ে দেন। ওকে, ধন্যবাদ। পিছনে চলে আসেন ভাইজান, আপনি একটু যান। দেন চালু করে, দুইটা হাত উঁচু করো বাবু, দুইটা হাত উঁচু করো। হারুন তুমি সাইডে যাও কাকু। ওকে ভাইজান একটু ভালো করে, অনেক উঁচু লম্বা সুস্বাস্থ্যের অধিকারী, ঠিক আছে, ভালো করে হবে। দর্শক যেন এটা বেশি উঁচু করলে বাতাসে পড়ে যাবে। এখানে রেখে নাড়াচাড়া দিতে হবে, একটু রানিং এ করেন। দেন নাড়াচাড়া, দুইটা হাত উঁচু করো। সকলে লক্ষ্য রাখুন, বাচ্চার হাতে কোনো লেখা কোনো টিকিট আছে কিনা, হাত পেছনে রাখবা, ঠিক আছে? ওই হাত উঁচু করো, এ হাত উঁচু করো। সকলে লক্ষ্য রাখুন। এই মতো অনেকে বলতে পারেন সাগর তুমি এত কিছু চেক করো কেন? এখানে আমাকে কোম্পানি রেখেছে বেতনভুক্ত কর্মচারী, আমি কারচুপি করবো না, কাউকে করার সুযোগও দিব না, কারণ অনেক সময় অনেকে এরকম আশ্রয় নিয়ে থাকে। আঙ্গুল ফাঁকা করো, এরকম সাইডে আসেন, সাইডে চলে আসেন, সাইডে চলে আসেন। তুমি কিছু দেখতে পাচ্ছ?
নিচেতে দেখা যাচ্ছে।
নিচেতে দেখা যাচ্ছে। ধন্যবাদ। চোখ বাঁধো, চোখ বাঁধছে কে? হারুন চোখ খুলে বাঁধো।
হুম। হুম।
দেখা যায়? হ্যাঁ।
না,
আচ্ছা, তোমার চোখের সামনে আমি কয়টি নখ ধরেছি কথা বলো তো?
বুঝতে পারি নাই।
তোমার চোখের সামনে কয়টি নখ?
নখ জানি না।
জানি না, চোখ বাঁধা। শামসু এখন অন্ধ, তারপরে কি দর্শক আপনারা বলেন? হ্যাঁ, এরকম হাত উঁচু রাখবা, যখন তোমার মাথায় আমি টোকা দিব, এখানে হাত দিয়ে আঙ্গুল দিয়ে ঘষা দিয়ে একটা টিকিট তুললাম না, ঠিক আছে ভাইজান? এই কর্নারে চলে আসো। সকলে লক্ষ্য রাখুন, আমার হাতে কোনো লেখা কোনো টিকিট আছে কিনা উপস্থিতের মুক্ত মঞ্চের দিকে। সকলে লক্ষ্য রাখুন, আমার হাতে কোনো লেখা কোনো টিকিট আছে কিনা উপস্থিতের মুক্ত মঞ্চের দিকে। টেলিভিশন সামনে লক্ষ্য রাখবেন, স্ক্রিন পর্দার দিকে হাত উঁচু করো। দাদু ভাই শুরু করলাম দাদা, সকলে লক্ষ্য রাখো, শুরু করব, শুরু করব। ধন্যবাদ। মঞ্চে এসে আসন অলঙ্কৃত করবেন আদ্যা মেলা উদযাপন কমিটির সম্মানিত সদস্যবৃন্দ। আমি মঞ্চে আহ্বান করছি আমার শ্রদ্ধেয় দাদা ভাই গুরুজন জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই, মঞ্চে এসে আসন অলঙ্কৃত করবেন। সেই সঙ্গে রবি ভাই রয়েছে, ধন্যবাদ রবি ভাইকে, সর্বক্ষণ যেখানে যাই এরকম চোখে চোখে রাখে, ধন্যবাদ। সকলে লক্ষ্য রাখুন, চলে আসছে অন্ধকার রজনী ড্র অনুষ্ঠানের মূল কার্যক্রমে। Ladies and gent, look at the ticket, follow my sir. First opening number, first opening number. আমি সাগর যদি মারা যাব, কেহ কাটবে বাঁশ, কেহ যাবে হাট বাজারে, আসবে না কোন আশেকান এই মাগুরা জেলাতে বায়না করতে। হে সাগর, গাইতে হবে মেলার গান। সিঙ্গেল নাম্বার 1, এক নাম্বার আজকে রাতের প্রথম পুরস্কার 155 সিসি সুজুকি এফআইডিক্স মোটরসাইকেল, সঙ্গে রয়েছে 1 ভরি 22 ক্যারেটের স্বর্ণ অলঙ্কার একেবারে ফেরি। ওঠো বাচ্চা নাড়িয়া সাড়িয়া আঙ্গুল দিয়ে ঘষা একটা, দুই আঙ্গুল দিয়ে ঘষা একটা টিকিট তোলো, হাত উঁচু করো, সকলে লক্ষ্য রাখো, টিকিট টিকিট ধরবো ধরবো, সকলে লক্ষ্য রাখো। ইস আউট। আজকে রাতে প্রথম 1 নম্বর টিকিটের কালার, সকলে লক্ষ্য রাখো, টিকিটের কালার গোলাপি সিরিজ খ, কালার গোলাপি সিরিজ খ, টিকিট নাম্বার 103439, 103439। আসেন কোন ব্যক্তি মেলার মাঠে টিকিটের কালার সিরিজ নাম্বার দেখে মালিক হয়েছেন, আসেন। কালার গোলাপি সিরিজ কাটিং নাম্বার 103439। টিকিটের অপর পৃষ্ঠায় মোবাইল নাম্বার 4টা ডিজিট গোপন রেখে লেখা রয়েছে আল্লাহ। কবর ready, number 092376, আঙ্গুলের নিচে আছে, দেখে দেখে উঠাও। অনেক ভদ্র মহোদয় শিক্ষিত ব্যক্তি বলতে পারেন, ছোট ভাই তুমি ডিজিট গোপন করলে কেন, এই ব্যক্তি কোথায় আছে আমি জানি না।
রাঁধুনি মেজবানি মাংসে মশলা থাকলে
আসল মেজবানি রান্না কোনো ব্যাপারই না।
মাইক খুলতে বলছি না ভাই, বিশ্বাস করেন।